Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আপনারা যখন একটা চ্যানেল ওপেন করেন তখন অনেক স্বপ্ন নিয়ে চ্যানেল ওপেন করেন। আপনারা মনে মনে ভাবেন যে একটা চ্যানেল ওপেন করে সেই চ্যানেল থেকে প্রচুর টাকা ইনকাম করে স্বপ্ন পূরণ করবেন। কিন্তু বাস্তবে যখন আপনারা একটা নতুন চ্যানেল ওপেন করেন তখন সেই চ্যানেল নতুন হওয়ার কারণে যেমন ভিউজ আসে না, তেমনি সাবস্ক্রাইবারও থাকে না। একদম জিরো সাবস্ক্রাইবার দিয়ে শুরু করতে হয়। আর তখন থেকেই শুরু হয় যুদ্ধ, সাবস্ক্রাইবার বাড়ানোর যুদ্ধ। কিভাবে সাবস্ক্রাইবার বাড়ানো যায়? আপনাদের মধ্যে অনেকেই আছে যাদের চ্যানেলের বয়স 6 মাস, 1 বছর, 2 বছর হয়ে গেছে, কিন্তু সাবস্ক্রাইবার বাড়াতে পারছেন না, চ্যানেলে নাকি সাবস্ক্রাইবার বাড়ে না। তো এই ভিডিওতে বন্ধুরা আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা খুব অল্প সময়ের মধ্যে চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়াতে পারবেন।
अभी मजा आएगा ना।
আপনারা যদি আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন তাহলে আপনাদের সাবস্ক্রাইবার নিয়ে আর কোনো টেনশন থাকবে না। এতদিন আপনারা যা করেছেন সব ভুলে যান। আপনারা চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়াতে পারছেন না, চ্যানেল গ্রো করাতে পারছেন না, কিন্তু এখন থেকে দুটোই করতে পারবেন। জাস্ট ভিডিওটা দেখতে থাকেন, সাবস্ক্রাইবারও আসবে, চ্যানেলও গ্রো হবে। বন্ধুরা, আপনারা চাইলেই আপনাদের ক্যাটাগরির বড় ক্রিয়েটারের সাবস্ক্রাইবার খুব সহজেই আপনার চ্যানেলে নিয়ে আসতে পারবেন, ঠিক আছে? যেমন ধরুন আমার এটা টেক চ্যানেল, এই চ্যানেলে আমি YouTube tips and tricks related video upload করি। এখন আমি যদি মনে করি আমার ক্যাটাগরির যারা বড় ক্রিয়েটার আছে তাদের সাবস্ক্রাইবার আমার চ্যানেলে নিয়ে আসব, তো কিভাবে এই কাজটা করব সেটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো। কারণ আপনারা করতে পারেন না বলেই আপনাদের চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়াতে পারছেন না। তো বন্ধুরা, আমি বলবো আপনারা যদি চান যে বড় ক্রিয়েটারের সাবস্ক্রাইবারদের আপনার চ্যানেলে নিয়ে আসবেন, সেটা আপনি করতে পারবেন। আর কিভাবে করবেন সেই টেকনিকটাই আজকের এই ভিডিওতে আপনাদেরকে সুন্দরভাবে দেখিয়ে দিব, শিখিয়ে দিব। সেজন্য বন্ধুরা আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, বিশেষ করে ছোট ক্রিয়েটারদের জন্য যারা নতুন ইউটিউবে কাজ করা শুরু করেছে। এজন্য একদম স্কিপ করে দেখবেন না, তাহলে কিন্তু সাবস্ক্রাইবার কখনোই বাড়াতে পারবেন না, ক্ষতি আপনাদেরই হবে। যদি এই কাজটা ঠিকমতো করতে পারেন তাহলে 100% অর্গানিকভাবে আপনার চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়াতে পারবেন। এটা 100% লিগেল টেকনিক, এতে চ্যানেলের কোনো ধরনের ক্ষতি হবে না। চ্যানেল 100% মনিটাইজ করে সেই চ্যানেল থেকে ইনকাম করতে পারবেন।
पैसा ही पैसा होगा।
আমি অন্যদের মতো বলবো না যে আপনারা এই ওয়েবসাইটে যান বা ওই অ্যাপস ডাউনলোড করে সাবস্ক্রাইবার বাড়ান, কারণ এগুলো করে কোনো লাভই নাই। এভাবে কখনোই আপনি সেই চ্যানেল থেকে ইনকাম করতে পারবেন না, ঠিক আছে? আজকে আমি যে অর্গানিক টেকনিকটা দেখাবো সেটা আপনারা চাইলেই করতে পারবেন, কিন্তু এটার জন্য আপনাদেরকে একটু সময় দিতে হবে, একটু ধৈর্য ধরতে হবে। প্রত্যেক দিন আপনাকে কিছু সময় বের করে এই কাজটা করতে হবে, তবেই কিন্তু আপনার চ্যানেল গ্রো করাতে পারবেন, অ্যাক্টিভ অডিয়েন্স নিয়ে আসতে পারবেন আপনার ক্যাটাগরি অনুযায়ী। আর কিভাবে কাজটা করবেন সেটাই আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তার আগে বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, তা হলো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সঙ্গে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখবেন তারা অবশ্যই ফলো করে পাশে থাকবেন, কেননা আপনারা পাশে থাকলে মোটিভেশন পাওয়া যায়, ভিডিও বানানোর আগ্রহ বাড়ে। তো বন্ধুরা, এখন কিভাবে ট্রিক্সটা অ্যাপ্লাই করবেন সেটা দেখার জন্য এখন আমরা চলে যাব ইউটিউব অফিসিয়াল অ্যাপসে। এখানে আসার পর যেটা করবেন, আপনাদের ক্যাটাগরি অনুযায়ী যেসব বড় চ্যানেল আছে, যাদের অনেক পরিমাণ সাবস্ক্রাইবার আছে, সেরকম একটা চ্যানেলকে আপনারা সার্চ করে খুঁজে বের করবেন, ঠিক আছে? আপনাদেরকে আরও ভালো করে বোঝানোর জন্য এখন আমি আমার সাবস্ক্রিপশন ফিডের মধ্যে চলে আসলাম। তারপর যে কোনো একটা বড় চ্যানেলকে সিলেক্ট করব। মনে রাখবেন, যে চ্যানেলকে আপনারা টার্গেট করবেন সেই চ্যানেলটা যেন বড় হয় এবং অবশ্যই যেন আপনার ক্যাটাগরির সাথে মিল থাকে। এখন যদি আপনার এন্টারটেইনমেন্ট রিলেটেড চ্যানেল হয়ে থাকে তাহলে আপনি চেষ্টা করবেন এন্টারটেইনমেন্ট রিলেটেড যে সমস্ত বড় চ্যানেল আছে সেখান থেকে যে কোনো একটা বড় চ্যানেল সিলেক্ট করার, যাদের অনেক বেশি পরিমাণ সাবস্ক্রাইবার আছে। যেমন আমি এই টেক ক্যাটাগরির চ্যানেলকে টার্গেট করলাম, যেহেতু আমার টেক চ্যানেল। তারপর ভিডিওস এই অপশনে ক্লিক করলাম। এরপর এখানে দেখেন একদিন আগে একটা ভিডিও পোস্ট করা হয়েছে এই চ্যানেলে, যেখানে অলরেডি 19,000 ভিউজ চলে আসছে। এই ভিডিওর মধ্যে ক্লিক করে চলে যাব। চেষ্টা করবেন রিসেন্ট যে ভিডিও আপলোড থাকবে, যেটাতে ভিউজ বেশি থাকবে, ওইটাতে ক্লিক করার, বেশি পুরনো ভিডিওতে ক্লিক করবেন না। যাই হোক, এখন ক্লিক করার পর কমেন্ট সেকশনে ক্লিক করব, তারপর নিউয়েস্ট এই অপশনে ক্লিক করব। এরপর এখানে দেখেন অনেক কমেন্ট শো করছে, শত শত কমেন্ট শো করছে এবং অনেকে অনেক কিছু জিজ্ঞেস করছে জানার জন্য। এখন আপনারা যেটা করবেন, যারা বিভিন্ন প্রশ্ন করছে তাদের প্রশ্নের উত্তর যদি আপনার জানা থাকে তাহলে সুন্দর করে একটা পজিটিভ রিপ্লাই দিয়ে দিবেন। কোনো ধরনের প্রমোশনাল কথা বলতে যাবেন না। এতে করে যেটা হবে, সে যদি আপনার উত্তরে খুশি হয়, আপনার উত্তর দিয়ে যদি তাকে আপনি কনভিন্স করতে পারেন, তাহলে সে অবশ্যই আপনার চ্যানেলটি ভিজিট করবে এবং ভালো লাগলে আপনার চ্যানেলটি সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইব করে দিবে। অনেক সময় বড় যে চ্যানেলগুলো থাকে তারা রিপ্লাই দেওয়ার সময় পায় না এবং এই সুযোগটাই যদি আপনারা রিপ্লাই দিয়ে কাজে লাগাতে পারেন তাহলে আপনাদের সাবস্ক্রাইবার বাড়বে অর্গানিকভাবে। এরপর আপনারা যেটা করবেন তা হলো এখান থেকে প্রত্যেকটা চ্যানেল একটা একটা করে ভিজিট করবেন এবং যে চ্যানেলগুলোতে সাবস্ক্রাইবার একেবারে কম, মানে 400-500 বা 700 সাবস্ক্রাইবার আছে, মূল কথা হচ্ছে 1000-এর নিচে যে সমস্ত চ্যানেল থাকবে সেই চ্যানেলগুলোতে ভিজিট করবেন। যত সাবস্ক্রাইবার কম থাকবে ততই ভালো, তত আপনি সাবস্ক্রাইবার গেইন করতে পারবেন সে সমস্ত চ্যানেল থেকে, ঠিক আছে? যেমন আমি এই চ্যানেলটাতে ক্লিক করলাম, কিন্তু এখানে দেখতে পাচ্ছি 10টা সাবস্ক্রাইবার, এটা বাদ দিব। আরেকটা চ্যানেল দেখব, এই চ্যানেলে ক্লিক করলাম, এখানে 3টা সাবস্ক্রাইবার শো করছে, এটাও বাদ দিব।
আমরা চেষ্টা করব একটু বেশি সাবস্ক্রাইবার যেন চ্যানেলে থাকে, 200-300 বা 500 সাবস্ক্রাইবার এরকম। এরপর এই চ্যানেলে ক্লিক করলাম, কিন্তু এই চ্যানেলের সাবস্ক্রাইবার 2000-এর উপর, এই জন্য এটাও বাদ। এরপর আরেকটা চ্যানেলে ক্লিক করলাম, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই চ্যানেলটাতে 577টা সাবস্ক্রাইবার আছে। তো আমি এই চ্যানেলটার ভিতরে চলে আসলাম এবং এই চ্যানেলে অলরেডি 53টা ভিডিও আপলোড করা হয়েছে, সাবস্ক্রাইবার আছে 577টা। এখন আমি ভিডিওস এই অপশনে ক্লিক করলাম। তারপর আপনাকে যে কাজটা করতে হবে তা হলো রিসেন্ট যে ভিডিওটা আপলোড করা থাকবে চ্যানেলে, সেই ভিডিওতে ক্লিক করে একটা পজিটিভ কমেন্ট করতে হবে। তবে অবশ্যই পুরো ভিডিওটি আগে দেখবেন, পুরোটা না দেখতে পারলেও কয়েক মিনিট দেখার পর লাইক করবেন, তারপর একটা পজিটিভ কমেন্ট করবেন, তারপর সুন্দরভাবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বের হয়ে আসবেন। এতে করে যেটা হবে বন্ধুরা, সেই চ্যানেলটি ছোট হওয়ার কারণে আপনি যখন সেই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন তখন সেই ইউটিউবারের কাছে একটা নোটিফিকেশন যাবে। আর ছোট চ্যানেল হওয়ার কারণে সে অবশ্যই নোটিফিকেশনটা চেক করবে, কারণ এমনিতেই সে তো কোনো নোটিফিকেশন পায় না। যখনই সে একটা নোটিফিকেশন পাবে তখন সে অবশ্যই চেক করে দেখবে যে কে আমাকে সাবস্ক্রাইব করলো। যার ফলে সে যখন চেক করবে তখন আপনার চ্যানেলটিও সে ভিজিট করে দেখবে বা দেখার ইচ্ছা হবে। আর যখনই সে আপনার চ্যানেলটি ভিজিট করতে যাবে তখন নর্মালভাবে আপনার ভিডিওগুলোও দেখবে 100% এবং ভালো লাগলে সঙ্গে সঙ্গে আপনার চ্যানেলটিও সাবস্ক্রাইব করে দিবে। বুঝতে পারছেন? এগুলো সব 100% অর্গানিক টেকনিক। আমি নিজেও এই টেকনিকটা অ্যাপ্লাই করি এবং যাদের সাথে এই টেকনিকটা আমি অ্যাপ্লাই করেছি তারাও সাথে সাথে আমার চ্যানেলটি ভিজিট করেছে, কমেন্ট করেছে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওগুলোও দেখে। যত দ্রুত আপনি কাজ করতে পারবেন তত দ্রুত আপনি রেসপন্স পাবেন, তত দ্রুত আপনি রেজাল্ট পাবেন। তবে এক্ষেত্রে আপনাকে অবশ্যই সে চ্যানেলে একটা পজিটিভ কমেন্ট করতে হবে, যেটা দেখে সেই ইউটিউবারের যেন ভালো লাগে, সে যেন কনভিন্স হয় যে না, আপনি আসলেই তার প্রশংসা করছেন, আপনার আসলেই তার ভিডিওগুলো ভালো লেগেছে। ভালো ভালো প্রশংসা করবেন আর কি, যে আপনার ভিডিওটা খুব সুন্দর, কথা বলার ধরন খুব ভালো, ভিডিও এডিটিং খুব চমৎকার হয়েছে, অসাধারণ ভিডিও, আপনার ভিডিওটা দেখে অনেক কিছু শিখতে পারলাম। মূল কথা হচ্ছে সুন্দর একটা পজিটিভ কমেন্ট করবেন। তবে বন্ধুরা একটা কথা অবশ্যই মাথায় রাখবেন, ভুলেও কোনো নেগেটিভ কমেন্ট করবেন না। বিশেষ করে স্প্যামিং করা, যেমন সাব পর সাব, এটা করা যাবে না। এটা যদি আপনারা করে থাকেন তাহলে YouTube উল্টো আপনার চ্যানেলটাকে আরও ডাউন করে দিবে, কখনোই আপনার চ্যানেল আর গ্রো করাতে পারবেন না। আর এই কাজটা আপনারা দিনের যে কোনো সময় করতে পারবেন, যখন সময় পাবেন একটু একটু করে এই ট্রিক্সটা অ্যাপ্লাই করবেন। এতে করে 100% অর্গানিকভাবে আপনার চ্যানেলে সাবস্ক্রাইবার চলে আসবে। সাবস্ক্রাইবার নিয়ে আপনাকে আর কোনো ধরনের টেনশন করতে হবে না, ঠিক আছে? জাস্ট কোনো ধরনের প্রমোশনাল কথাবার্তা বলবেন না যে আপনি আমাকে সাবস্ক্রাইব করুন আমি আপনাকে করব, বা সাব পর সাব করুন, এটা করা যাবে না। আর একই মেসেজ বারবার কমেন্টে করা যাবে না।
একই মেসেজ দিয়ে যদি আপনি বারবার কমেন্ট করেন তাহলে YouTube ধরে নিবে যে এটা কোনো রোবট এই কাজটা করছে, তখন এই কমেন্টকে তারা স্প্যাম অ্যাক্টিভিটির মধ্যে ফালাই দিবে। এজন্য সেম কমেন্ট করবেন না, কমেন্টের মধ্যে চেঞ্জ নিয়ে আসবেন। তো বন্ধুরা, আমি বলবো আপনারা যারা ভিডিওর মাধ্যমে আপনাদের চ্যানেলে সাবস্ক্রাইবার নিয়ে আসতে পারছেন না, তারা এই ট্রিক্সটা অ্যাপ্লাই করে দেখুন, 100% কাজ হবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি, কালকে আবার দেখা হবে নেক্সট ধামাকা পাওয়ারফুল ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।